আসসালামু আলাইকুম, জব নিউজ এক্সপ্লেইন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। করোনা ভাইরাস এবং ডেঙ্গুর কারণে স্কুল বন্ধ হবে কিনা এই বিষয়টি সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখতে পাচ্ছেন এই বিষয়টি নিয়ে কালের কণ্ঠ একটি নিউজ প্রকাশিত করেছে, আমরা এখান থেকে বিস্তারিত দেখে নিব। দেখতে পাচ্ছেন এখানে করোনা ভাইরাসের সংক্রমণে বর্তমান পরিস্থিতিতে স্কুল বন্ধ রাখার সুযোগ নেই বলে জানিয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা, সংক্ষেপে আমরা যারে মাউশি বলি, অধিদপ্তর পরিচালিত মাধ্যমিক অধ্যাপক ডক্টর খান মহিউদ্দিন আল মাহমুদ সোহেল। শুক্রবার কালের কণ্ঠকে তিনি বলেন, করোনা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে আমরা ইতিমধ্যে নির্দেশনা জারি করেছি, সে অনুযায়ী স্কুলগুলো প্রস্তুতি নিচ্ছে। অভিভাবকদের অনুরোধ করব তারা যেন তাদের সন্তানদের সে অনুযায়ী প্রস্তুত করেন। দেখতে পাচ্ছেন তিনি আরো বলেছেন, বর্তমান পরিস্থিতিতে স্কুল বন্ধ রাখার কোনো সুযোগ নেই। আগামী রোববার থেকে স্কুল খুলছে, তবে করোনা সংক্রমণ প্রতিরোধের ব্যবস্থা সবাইকে মানতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। এই মুহূর্তে আপনাদের স্কুল বন্ধ হচ্ছে না, এ বিষয়টি মাউশি ক্লিয়ার করে দিয়েছে। ধন্যবাদ সকলকে।